আজকের এই ভিডিওটাতে আমি বলবো অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি লালন পালন করতে হবে বা পালন করতে হলে আপনাদের কি কি প্রয়োজন হবে, কত সাইজের খাঁচা প্রয়োজন হবে, কত বড় একটা সেট প্রয়োজন হবে, আর খাবার কি কি দিবেন, এইসব বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত বলে নিই ঘুঘু পাখিটাকে কোন জায়গায় রাখতে হবে। আপনারা একদম শান্ত এবং নিরিবিলি জায়গায় রেখে দেবেন, যেখানে ঘুঘু পাখিরা কোনোভাবে ভয় পাবে না এবং শান্তভাবে থাকতে পারবে। দ্বিতীয়ত যেটা বলবো সেটা হলো অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির খাঁচার সাইজ। আপনারা খাঁচাতে না রেখে আপনারা বড় একটা সেট বা ঘর বা ওসব ঘর বানিয়ে রাখতে পারেন, বা আপনারা যদি খাঁচায় রাখতে চান তাহলে আপনার খাঁচার সাইজটা হতে হবে, মানে আপনারা কবুতর যারা পোষেন, কবুতর যেই বড় খাঁচায় রাখা যাবে ওরকম খাঁচায় রাখলেই হবে। কবুতর যেরকম করে পালন করে যেই খাঁচায় রাখে ওই খাঁচাটা হলেই হবে। দ্বিতীয়ত যেই কথা বলবো সেই কথা হলো ঘুঘু পাখির খাবার কী কী। ঘুঘু পাখির খাবার হলো গম, ভুট্টা, দানা। এসব দানাদার খাবার খাওয়ালেই আপনারা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি লালন পালন করতে পারবেন। ওই যে দেখুন আমার একটা ঘুঘু পাখি, আর ওখানে একটা তিলা ঘুঘু পাখির বাচ্চা আছে, এরা ওকে খাওয়ায়। প্রথমত আপনারা যারা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পালন করবেন তারা সবচেয়ে বেশি খেয়াল করবেন অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিদের ডাক। দুইটা যদি মেয়ে এবং ছেলে ঘুঘু পাখি যদি কিনে আনতে পারেন তাহলে আপনারা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি খুব ভালোভাবে লালন পালন করতে পারবেন। আর কিভাবে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির ছেলে মেয়ে চিনবেন এই বিষয় নিয়ে আপনারা যদি ভিডিও চান তাহলে আমার চ্যানেলে এই বিষয় নিয়ে ভিডিও আছে, অলরেডি একটা বানা আছে, আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আর আপনারা যদি খুব অল্প খরচে ঘুঘু পাখি লালন পালন করতে চান তাহলে আপনারা কবুতর যে খাঁচায় রাখা যায় ওই খাঁচাটা এনে আপনারা ঘুঘু পাখি রাখতে পারেন প্রথম প্রথম। দ্বিতীয়ত আপনারা চাল ধান এগুলো খাওয়াবেন না, এগুলো খাওয়ালে ঘুঘু পাখি সুস্থ থাকবে না। শুধু খাবারটাই আপনাকে কিনে খাবার খাওয়াতে হবে, যেমন মিক্সার। হাটে বাজারে গেলে আপনারা মিক্সার কিনতে পাবেন, তো ওইগুলো এনে আপনারা আপনাদের ঘুঘু পাখিদেরকে খাবার খাওয়াতে পারেন। তারপরে দ্বিতীয়ত যে কথাটা বলবো সেটা হলো ঘুঘু পাখির বাচ্চা ওঠার সময় হলে তাদের কি কি লক্ষণ দেখা যায়। প্রথমত ছেলে ঘুঘুটা বাসায় বসে থেকে মেয়ে ঘুঘুটাকে ডাকবে, মেয়ে ঘুঘুটাকে অমনি সাড়া দিয়ে তার বাসায় গিয়ে বসে থাকবে। আর বেশিরভাগ সময় দেখবেন যখন মনে করেন যে মেয়ে ঘুঘুটা সব সময় বাসায় বসে থাকে, তখন আপনারা মনে করবেন যে এই ঘুঘু পাখিটা অবশ্যই ডিম দেবে। তখন আপনারা খড়কুটো, একটু খ্যার বা যে কোনো কিছু নিয়ে তাদেরকে দিয়ে দিবেন।
তারা ওগুলো দিয়ে আপনাদের বাসা বানিয়ে তারা বাচ্চা তুলবে এবং ডিম দিবে। এখন আপনারা ভাবতেই পারেন যে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির ছেলে এবং মেয়ে কীভাবে চিনব, ছেলে এবং মেয়ে কীভাবে চিনব, এই বিষয় নিয়ে আমার এই ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, আর না হলে আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর আমার চ্যানেলে গিয়ে আপনারা সবাই দেখতে আসতে পারেন, প্রথমে ভিডিওটি আছে। আর আপনারা যারা যারা আমার কাছ থেকে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি কিনতে চাচ্ছেন, তারা হলো আমার কমেন্ট বক্সে আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটা দিয়ে যান, আমি সেখানে যোগাযোগ করে আপনাদেরকে আমি ওই অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি সেল করে দেব। আমি অনলাইনেও দেই, ডেলিভারি চার্জ দিলেই আমি অবশ্য দিতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। আপনারা যদি ঘুঘু পাখি কীভাবে লালন পালন করে এই বিষয়টি যদি জানতে পারেন, আর এই ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হন, তাহলে আপনারা চ্যানেলটি Subscribe করে পাশেই থাকুন। আর আমি প্রতিদিন এই বিষয় নিয়ে ভিডিও ছাড়বো, বা কবুতর ঘুঘু এই বিষয় নিয়ে ভিডিও ছাড়বো। আপনারা সবাই চ্যানেলটি Subscribe করে পাশেই থাকুন। যেহেতু আমি নতুন ইউটিউবার আর আমি নতুন ভিডিও ছাড়ছি, আমার ভিডিও কেমন হচ্ছে আমি সেটা জানি না, কিন্তু আমার ভিডিও আশা করি অনেক ভালোই হচ্ছে। আর যদি কোনো যদি কমতি থাকে ভিডিওতে, আপনারা সবাই বলে যান। আর চ্যানেলটি সবাই Subscribe করে পাশেই থাকুন। বাই।